জি বাংলার সুপারহিট ধারাবাহিক ছিল মিঠাই। ধারাবাহিক শেষ হলেও যার জনপ্রিয়তায় এতটুকু ভাটা পড়েনি। টেলিপর্দা থেকে সিনেমায় ডেবিউ করেছেন অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। ডিসেম্বরে মুক্তি পেয়েছিল সৌমিতৃষার প্রথম ছবি প্রধান। দেবের সঙ্গে অভিনীত প্রথম ছবি সাড়া ফেলেছে দর্শক মহলে। বছরের শেষে এই ছবি গত বছরে বাংলা মুভির হিট তালিকায় নাম তোলে। প্রধানে অভিনয়ের পরে সৌমিতৃষার কাছে প্রশ্ন আসে, তিনি কি আবারও ধারাবাহিকে ফিরবেন? অভিনেত্রী জবাব দেন, আপাতত টেলিভিশন নিয়ে ভাবছেন না তিনি। তিনি তখনই ফিরবেন যখন মিঠাইকে ধীরে ধীরে ভুলে যাবে মানুষ। কিন্তু এর মধ্যেই কথা ওঠে নতুন ধারাবাহিকে কামব্যাক করার সম্ভাবনা রয়েছে সৌমিতৃষার। আর সেই জল্পনার অবসান হলো এবার। সৌমিতৃষা বলেছিলেন তিনি বড় পর্দার প্রস্তুতিতে মেতেছেন, সুখবর আসছে বলে ইঙ্গিতও দেন তেমনই। মিঠাই নায়ক আদৃতও বড় পর্দায় কাজের জন্য অপেক্ষায় রয়েছেন। অর্থাৎ মিঠাই উচ্ছেবাবুর জুটি টেলিভিশনে ফিরছে না বলেই শিলমোহর দেয় জি বাংলা। কিন্তু এসবের মধ্যেই এলো নতুন খবর, অনুরাগীদের চমকে দিলেন মিঠাই রানী। জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক, আর সেই ধারাবাহিকের কেন্দ্রীয় চরিত্রে দেখা যাবে মিঠাই সৌমিতৃষা কুণ্ডুকে, আর সৌমিতৃষার বিপরীতেই থাকছেন উচ্ছেবাবু আদৃত রায়। অর্থাৎ আবারও টেলিভিশনে দেখা যাবে জি বাংলার হিট জুটিকে। এই দুর্দান্ত সুখবরে উচ্ছ্বসিত নেটপাড়া। জি বাংলার এই নতুন ধারাবাহিকের নাম বন্ধু আমার লাল গোলাপি। ইতিমধ্যেই মিঠাই আদৃত ছবিটি ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যা নিয়ে চর্চা চলছে বিস্তর। শোনা যাচ্ছে রাত 9:30টায় আসতে চলেছে এই নতুন ধারাবাহিক। অনুরাগের ছোঁয়ার প্রতিদ্বন্দ্বী আসছে জি বাংলার পর্দায়, যদিও খবরটির সত্যতা এখনও প্রমাণ হয়নি।